My channel. আজকে আমি রান্না করব মাছের ডিমের বড়া ঝাল। প্রথমে মাছের ডিমটা পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। তারপরে কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিতে হবে। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বেটে রেখেছিলাম, ওই মশলাটাও দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে, বেসন দিয়ে, একটু নুন দিয়ে সামান্য ভালো করে মাখতে হবে। তারপরে কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে ছোট ছোট বড়ার আকারে ভাজতে হবে, যাতে লাল লাল করে লো করে ভাজতে হবে, যাতে ওপরটা আর ভেতরটা ভালো করে ভাজা হয় প্রপার। তারপরে বড়াগুলো আস্তে আস্তে ভেজে যখন লাল লাল হয়ে যাবে একটা বাটির মধ্যে তুলে রাখতে হবে। আলু কেটেছিলাম, আলুটা ভেজে নিতে হবে। তার ওপরে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছিলাম। আবার কষতে হবে। কষে তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার কষতে হবে। কষতে কষতে যখন একটু তেল বেরিয়ে আসবে তারপরে টমেটো সস দিতে হবে, আবার একটু কষতে হবে। কষতে কষতে তারপরে একটু গরম জল করে দিতে হবে। গরম জলটা করে যখন দিয়ে দেবো তারপরে স্বাদ মতো নুন দিতে হবে। নুন দিয়ে ঝোলটা যখন একটু ফুটে আসবে, হালকা একটু টেনে আসবে, তখন বড়াগুলো দিয়ে দিতে হবে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে।
একটু টেনে আসবে, তখন নামিয়ে নিতে হবে। মাছের ডিমের বড়ার ঝাল তৈরি।